বাঙালি অবাঙালি করেন গুজরাটিদের বাইরের লোক বলেন মোদী অমিত শাহ গুজরাটের লোক বলেন এসব নাটকবাজি এসব ভোটের আগে এসব ঢপবাজি উনি বুঝে গেছেন যে পশ্চিমবঙ্গে টু থার্ডের বেশি আসন হারতে চলেছে বাংলাকে ধ্রুপদী ভাষা ঘোষণার দাবিতে সরব মুখ্যমন্ত্রী বঞ্চনার অভিযোগে প্রধানমন্ত্রীকে চিঠি দিনের পর দিন রাজ্যের নাম বদলেও টালবাহানার দাবি ধ্রুপদী প্রাচীনতা এবার সরকারের স্বীকৃতির যোগ্য আগে যেগুলো হয়েছে তাদের এত দিন ধরে ছিল না কিন্তু আমাদের কাছে কাগজপত্র জোগাড় করতে টাইম লেগেছে আমরা আমরা মোটা ভলিউম সেটাও হোম পাঠাচ্ছি এটা হলে বাংলা ভাষা যেমন স্বীকৃতি পাবে তেমনি আন্তর্জাতিক ভাষা হিসেবে বাংলা স্বীকৃত কিন্তু অন্য রাজ্যের ক্লাসিক্যাল ভাষা হিসেবে যদি তাদের ভাষা স্বীকৃতি পায় তাহলে আমাদের কেন পাবে না আমাদের সবচেয়ে পাওয়ার যোগ্য ছিল কিন্তু অপদার্থতা আমাদেরই তার কারণ যারা আগে ছিলেন তারা কখনো এটা নিয়ে ভাবেননি এবং চর্চাও করেননি রাজনীতি নিয়ে যতটা মন ছিল তাদের এসব কাজগুলো করা নিয়ে কোনো মন ছিল না বাঙালি অবাঙালি করেন গুজরাটিদের বাইরের লোক বলেন মোদি অমিত শাহ গুজরাটের লোক বলেন এসব নাটক বাজি এসব ভোটের আগে এসব ঢপবাজি উনি গেছেন যে আসন হারতে পশ্চিমবঙ্গের নাম কেন বাংলা হতে পারবে না রাজ্যের নাম নিয়ে বিধানসভায় বিল পাশ হয়েছে কেন্দ্র যা যা ব্যাখ্যা চেয়েছে সব দেওয়া হয়েছে বম্বে থেকে মুম্বাই হয়েছে আমাদের কেন হবে না কি অপরাধ রাজ্যের নাম বাংলা হলে আপত্তিটা কোথায় প্রশ্ন তুলেছেন আজ মুখ্যমন্ত্রী এ ব্যাপারে অনেকবার অনুরোধ করেছি বলে দাবি করেছেন মুখ্যমন্ত্রী দুবার আমরা অ্যাসেম্বলিতে পাশ করেছি রাজ্যের নাম নিয়ে ওরা যা যা ক্লারিফিকেশন চেয়েছে সব আমরা দিয়েছি তাও দীর্ঘদিন বলে দীর্ঘদিন ধরে বাংলা রাজ্যের নামটা তারা দিচ্ছেন না বোম্বাই থেকে মুম্বাই হয়ে মুম্বাই হয়েছে ওড়িশা থেকে ওড়িশা হয়েছে কর্ণাটকা থেকে কেনাডা বা যা বলে ওরা কিন্তু আমাদের কেন হবে না আমাদের কি অপরাধ বাংলা রাজ্যটার নাম হলে ছেলেমেয়েরা যারা বিভিন্ন কম্পিটিশনে যায় পড়াশুনোয় যায় তারা অনেক প্রায়োরিটি পাবে আমাদের যে কোনো মিটিংয়ে গেলে বসে থাকতে হয় লাস্টে ডাব্লু এক্স জেড ইম্পর্টেন্সটা বাংলার কমিয়ে দেওয়া হয় আর এখন আমরা মনে করি না এখন আর ভাগাভাগি করার প্রয়োজন আছে রাজ্যটার নাম যখন বাংলা পাকিস্তানে পাঞ্জাব বলে একটা রাজ্য আছে ইন্ডিয়াতেও যদি পাঞ্জাব থাকতে পারে আমাদের আন্তর্জাতিক দেশ রাষ্ট্র বাংলাদেশ বাংলাদেশ যদি থাকতে পারে পারে তাহলে বাংলা কেন হতে না আমরা যুক্তি তর্ক দিয়ে বোঝানোর চেষ্টা করছি এবং এটার ব্যাপারে আমরা আমাদের রিকোয়েস্ট পাঠিয়েছি অনেকবার অন্য রাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গের একটি ঐতিহাসিক তফাত আছে পশ্চিম নামটা তুলে দিয়ে এরা একটা ইতিহাস এবং শত শত মানুষের আত্মত্যাগ এবং তার সঙ্গে যে মানুষগুলো প্রাণ দিয়েছিল যে মহিলাগুলো গণধর্ষিতা হয়েছিলেন জোর করে বিয়ে করতে বাধ্য করা হয়েছিল যাদের চড়া দামে বাজারে বিক্রি করে দেওয়া হয়েছিল এই ইতিহাস থেকে মুছে ফেলার একটা চেষ্টা চলছে এই ইতিহাস বিকৃত করতে দেওয়া যাবে না সেই কারণেই পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গই থাকবে ইতিহাস সম্মত ভাবে পরের খবরে আসব ফের সুন্দরবনে বাঘের আতঙ্ক ময়পীঠের ভুবনেশ্বরী এলাকায় বাঘের পায়ের ছাপ দেখে গ্রামবাসীদের মধ্যে আতঙ্ক জঙ্গল জাল দিয়ে ঘিরে ফেললো বনদপ্তর গ্রামবাসীদের সতর্ক করল পুলিশ পক্ষ থেকে বিশেষ অনুরোধ আপনারা জানেন 大哥你挺